আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা নাই বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। ভালো আছি, সুস্থ আছি বিধায় আপনাদের সামনে আজও উপস্থিত হয়েছি কিছু কথা নিয়ে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, আমি গতকাল আমার ভেরিফাইড ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে আমাদের একটা মানি ব্যাগ অর্থাৎ একটা পার্স মিসিং ছিল। গতকাল আমরা এসেছিলাম চৌগাছার বলুর মেলা নামে খ্যাত একটা জায়গায়, এখানে মেলা দেখতে এসেছিলাম। আমরা কিছু ফ্রেন্ড সার্কেলরা এসেছিলাম। সেখানে আমাদের একটা ভাইয়ের, ছোট ভাইয়ের মানি ব্যাগটা হারায় যায়। সে মানি ব্যাগটা হারানোর পরে প্রেক্ষিতে আমরা অনেক মানে সত্যি বলতে অনেক ক্ষতিগ্রস্ত ছিলাম, পাশাপাশি অনেক মনের দিক থেকে দুর্বল হয়ে পড়ছিলাম যে আসলে ওই ব্যাগটার ভিতরে আমাদের ড্রাইভিং লাইসেন্স ছিল ওনার, পাশাপাশি এনআইডি কার্ড ছিল, পাশাপাশি ব্যাংক কার্ড ছিল, আরও আনুষঙ্গিক অনেক পেপার ছিল, খুব গুরুত্বপূর্ণ পেপার্সগুলো ছিল। সেই পেপার্সগুলো থাকাতে আরও বেশি ভেঙে পড়েছিলাম যে আসলে ব্যাগটা পাবো কি না। আমরা তৎক্ষণাৎ যশোর আমাদের আমরা আমাদের যশোর স্থানীয় থানায় জিডি করি এবং জিডি করার পরেই আমরা এই বিষয় নিয়ে আমরা ফেসবুকেও পোস্ট করেছিলাম, আপনারা হয়তো বা দেখছেন। তো আমরা বা এই বিষয়ে আপনার আজকে সকালবেলায় রওনা দিতে চেয়েছিলাম যে এটা খোঁজার উদ্দেশ্য নিয়ে। ঠিক ভোর সকালে আমাদের কাছে একটা নাম্বার থেকে ফোন আসে যে ভাইয়া ব্যাগটা তারা পেয়েছে। হ্যাঁ, একটা নাম্বার থেকে ফোন আসে যে ব্যাগটা পেয়েছে। যাই হোক, খুব শুনে ভালো লাগলো। আমরা সেই উদ্দেশ্যে নিয়ে যশোর থেকে যশোর থেকে রওনা দিয়েছিলাম মহেশপুরের উদ্দেশ্যে। মহেশপুরের একটা ভাই, ছোট ভাই, ও পেয়েছিল।
হুম।
যাই হোক, আসলে এই অনেক অনেক ভালোবাসা ভাইয়ের প্রতি যে তিনি এত সুন্দরভাবে একটা কাজ করেছেন, এত সুন্দর একটা কাজ আমাদের জন্য করেছেন।
দেবো কি ভাই, আসতে একটু সময় লাগবে, রাস্তাঘাটে দুই সাইডে তুলছি তো।
আমি তার জন্য অনেক অনেক দোয়া করি মন থেকে যে সে একটা পার্স পেয়েছে, সেখানে টাকা ছিল, পেপার ছিল, গুরুত্বপূর্ণ পেপার ছিল, সে পেয়ে তৎক্ষণাৎ আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হাতে আমাদের জিনিসটা বুঝে দেওয়ার জন্য এত চেষ্টা করছে, তাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে স্যালুট জানাই।
কি দোকানে রেখে যাচ্ছি? ভাই, ঘুরতে যাবো না?
যাই হোক, আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, এরকম যদি আমরা প্রত্যেকটা মানুষ আমাদের মনের দিক থেকে আন্তরিক হই, কারো জিনিস পড়ে থাকলে আমাদের সেই জিনিসটা তাকে বুঝে দেওয়ার চেষ্টা করি, বা কারোর কোনো হারানো জিনিস আমরা পাই, যে কেউ পেয়ে থাকি না কেন, তাকে যদি দেওয়ার চেষ্টা করি বা দিয়ে দিই, তাহলে হয়তো বা একটা সময় আমাদের দেশটা সুন্দর একটা সোনার দেশে পরিণত হবে, ভালোবাসার একটা দেশে পরিণত হবে, ভালোবাসার বন্ধনে আমরা বন্দিত থাকবো।
কাজ চলে যাবেন? ছবি টবি তুলতে যাবো। সমস্যা না, ফোনটা তুলবানি। ফোন তো তুলবি, ফোন দিয়ে সমস্যা নাই, হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ জানাবো মহেশপুরের সেই ভাইটাকে এবং মহেশপুরবাসীকে, যে ভাই মহেশপুরের মানুষ সত্যিই আন্তরিক।
আচ্ছা ভাই, তাহলে তারা, আচ্ছা তাড়াতাড়ি চলে যান। আর কোন দোকানে দিয়ে যাচ্ছেন, নাম্বার টাম্বার দিয়ে নেন।
আমি এখানে এসে যেটা বুঝলাম, আমাদের ব্যাগটা ফিরে পেয়েছি।
ওকে।
তার তাকে তার কোনো চাওয়া পাওয়া ছিল না এবং সে খুবই আন্তরিক, ছোট ভাই সমতুল্য, মাত্র হয়তো বা কলেজ লেভেলে গেছে। তার সাথে কথা বলে যতটুকু বুঝলাম, ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগছে। এবং আমি মহেশপুরের অনেক ভাইদের সাথে কথা বলছি এবং মহেশপুরে এখানে আমি আপনারা দেখছেন যে আমরা বিভিন্ন জায়গায় একটু, যেহেতু এখানে আসছি, এখানে বিভিন্ন জায়গা সম্পর্কে একটু দেখতেছি বা পাশাপাশি ঘুরলাম এবং এখানকার লোকদের সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে আসলে এখানকার মানুষগুলো সত্যিই আন্তরিক এবং অনেক হৃদয়বান। যাই হোক, কৃতজ্ঞতা থাকবে মহেশপুরবাসীর কাছে, অসংখ্য অসংখ্য ভালোবাসা থাকবে মহেশপুরবাসীর জন্য। দোয়া করবেন আমাদের জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনাদের এই ভালোবাসা, এই আন্তরিকতা যেন আজীবন অটল থাকে। ধন্যবাদ।